এই যে মামা দেখ গড়িটা, এটা কোন তানছি জানোস? দুবাই থেকে। দেখ কি লেহা, রোলেক্স রোলেক্স। আর এই গড়িটা নাকি হাসানে মারতে মাইনে দিব। আর কি কোনো কিছুর অভাব আছে? তাও হালা চেষ্টামি করে।
আসলে ভাই প্রকৃত বন্ধু কেউই না, সবারই ভালো ফেসটার পিছনে একটা মুখোশ আছে।
আরে হ, আমরা সবার লগে ভিত্তেতে চলি, আমরা ভিত্তেও যা বাইরেও তা, কিন্তু মানুষ তুই এমন পাবি না, মানুষের ভিতরে এক বাইরে আরেক। মনে রাখবি সবার এই আসল ফেসটার পিছনে আছে একটা মুখোশ। এই মুখোশটা খুবই ভয়ঙ্কর, এলাকা কখনো কাউরে বিশ্বাস করবি না। যাই হোক, দশ কথার এক কথা, সবার লগে এখন তো মুখোশ পরে চলতে হইব।
কি অবস্থা মাহিম ভাই, সাইফুল ভাই ভালো আছো ভাই?
আরে তুই আইসস, তোরা ছাড়া তো এই গ্রুপটা পুরাটাই শূন্য। তোরা যে কত মিস করি রে ভাই, তোর নামে এতক্ষণ ওর কাছে সুনাম করতেছিলাম যে হাসানের মতো পোলাই হয় না।
আরে হ্যাঁ, হাসান হচ্ছে আমাদের মধ্যে সবচেয়ে ইনোসেন্ট একটা ছেলে। ওর মতো ছেলেই হয় না, অনেক ইনোসেন্ট একটা ছেলে। উ লু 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 লু।
আরে তোরা এটি রাখ, তোরা কি একটা জিনিস দেখছস? Rubel এর মতো একটা ফকিনির পোলা একটা গাড়ি কিনছে, কমলা কালার, কমলা ঘুরে মনে হয় দেখলে। দূরের তো যেন না হে, আমার মনে হয় কি জানোস, এক বালতি কমলা গেছে আমার কাছে।
আরে ও ভাই, পুরা কমলা সুন্দরী ভাই।
আমার তো এটা দেখলে মনে হয় পটি পটি।
আরে হ্যাঁ তো একটা দেড় ব্যাটারি, দেখো না গাড়িটা তো লাগও পায় না, এমনি এমনি চালাই কেমনে জানো।
এই আয় পড়ছে আয় পড়ছে, চুপ কর।
কিরে বন্ধু, কেমন আছিস তোরা?
কিরে বন্ধু ভালো আছ?
বন্ধু এটা লইলাম।
এ মামা তোর লেগে ওয়েট করতেছিলাম রে, তুই যে একটা গাড়ি কিনছস এলাকার ভিতরে ওয়ান পিস, কারো কাছে গাড়ি নেই রে। আর আমি যখন দেখি তুই দূরে তাইতাছস, আমার পরানটা জুড়ে যায় গা মামা। আর মানছে দেখি কি তোর দিক চায়া থাকে, এই গাড়িটা এত সুন্দর।
আরে ভাই বাদ দাও তোমার কথা। আমার যে গড়ি এটা হলো দুবাই থেকে আইছে, বুঝো না, ব্ল্যাক গোল্ডেন। আর যে বেসলাইট এটা জার্মান থেকে আনা ভাই। আর যে রিং ইতালিতে আনা ভাই, আমার আব্বাই আনছে এটা। আর যে চেনটা দেখো না, চেনটা হলো রোমানিয়া থেকে আনছে আমার বাপে, নিজে অর্ডার দিয়া বানা। I am rich kid ভাই, বুঝো না। আর এই জুতাটা গুচি গুচি।
আর হ বেটা, তুই তো রিচ কিড, এর লেগে তো তোর লগে রাহি। আর তোর সুনাম আমি পুরো বাংলাদেশ সরাই দিছি। আমার এমন কোনো বন্ধু বান্ধব ভাই বেড়াতে নাই তোরা চিনে না, বুঝছ নাই? এক নামে চিনে হাসান।
আচ্ছা ভাই শুনো, আমার একটু কাজ আছে, ঠিক আছে? তোমরা থাকো, আমি যাইগা, পরে আবার দেখা হইব।
আচ্ছা যা।
হ্যাঁ।
ওকে যা।
আরে বেড়া, এই সাইফুলে দুনিয়ার খারাপ, খালি মানুষের নামে বদনাম করে, একজনের কথা আরেকজনের লাগায়। ওরে লগে রাখছিস কি লেগা? ওরে কখনো লগে রাখবি না।
আমি আগেই ভাই এটা কইতে চাইছিলাম, সামনে আসিল দেখে এলে কই নাই। সাইফুল হলো এক নাম্বার বাটপার। যদিও সাইফুল ভাইয়ের দ্বারা তোমাদের সাথে আমার পরিচয়, তাতে কি, খারাপকে তো খারাপ আমি বলবোই।
না বেটা, তুই ঠিকই কইছস, তুই ছোট হইলেও তোর কথায় যুক্তি আছে, তুই ভালো কথা কইছস।
আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে, আমার একটা পার্টি আছে, অ্যাটেন্ড করতে হবে। I am too late, hurry up.
Rubel হন, তুই কিন্তু এই পটলার সামনে বেশি কথা কইস না। ওই মানুষের ছোট হলেও কিন্তু খুব ডেঞ্জারাস। ওই সবার কথা লয়ে লয়ে গিরিঙ্গি লাগায়, বুঝছস? ওই যার লগে যখন থাকে হ্যাঁ ওর কাছে তখন ভালো, আবার যখন তোর সরে যাবো গা তখন তুই খারাপ হয়ে যাবি গা। যাই হোক বাদ দে, এত মানুষের বদনাম সতম করতে আবার আমি পাই না ভাই। তোর গাড়িটা আমার দে, নতুন গাড়ি, বন্ধু বন্ধুকে ছেড়ে আমার তো কেন চালাইবো? ওট নাম
চালা।
বদনাম করতে করতে জীবনটা ধ্বংস হয়ে গেল। এত বদনাম কোন যায়?
চান্দু, তুমি যে কত বালা এটা আমার জানা আছে। তুমি যে আমার সামনে সাধু সাজ্জা মানুষের কাছে বদনাম করো এইটা আমি বালা করে জানি। হ্যাঁ, কি হইলো এখনো আয় না, এক ঘন্টা হয়ে গেল গা। নিজের জিনিস মান ছেড়ে দিয়ে ও বিপদ।
বন্ধু আমি আইছি রে।
তুই আইছিস আমার গাড়ি কো, আমার গাড়ি থুই আইছিস কে লিগা?
গাড়ি তো পুলিশে ধরে লয়ে গেছে গারে, নতুন গাড়ি, গাড়ির কাগজও নাই, আমার ড্রাইভিং লাইসেন্সও নাই, কিচ্ছু নাই। যাইতাছিলাম আমার রোডের মাঝে ধইরা ধরে থাপড় দিছে, ধরে থাপড় দিয়ে তারপরে পাঠায় দিছে, আর কইছে যার গাড়ি হেরে লয়ে থানায় আইতে।
হায় রে বেটা, নতুন গাড়িটা তরে দিয়া এখন আমি পটল মারা খেয়ে গেলাম। এখন আমি কি করি, আমার তো সারে সর্বনাশ করে লাইছস।